আ মর্জিনা,
কি গো ম্যাডাম? ম্যাডাম কিসে?
এ তোরা ডাক,
কি গো ম্যাডাম? কি ম্যাডাম?
তোরা ডাকতাছি কতক্ষণ থেকে?
কে কিসে?
হ্যাঁ,
কাম করতাছিলাম, এর লাগি একটু দেরি হয়ে গেছে।
কি করতাছস?
কাম করতাছি।
ইফতারি কে বানাইছে আজকে?
ইফতারি তা আমি বানাইছি খালাম্মা,
এটা ইফতারি কে বানাইছে আজকে? ইফতারি,
এরা আমি বানাইছি খালাম্মা। মজা হয়েছে না কন? খালু প্রশংসা করছে আমার এই কথা কই খালাম্মা, শুনেন আজকে সারে আমার ইফতারি খাইয়া প্রশংসা করছে।
এই ইফতারি খাইয়ে
হ্যাঁ খালাম্মা, হ্যাঁ কইছে জি কারণ সারে কইছে কি, পরে দেখি আগে কথা কইল।
এটা ইফতারি বানাইছস? হ্যাঁ
সারে কইছে কি, আরে আগে কই আলে ম্যাডাম, সারে কইছে কি, কয় আজকে না ইফতারিটা কে বানাইছে?
হ্যাঁ, তোর হাতে নে ইফতারিটা, হাতে নে। হ্যাঁ
আমি কই কি কে খাল কে স্যার আমি বানাইছি।
হ্যাঁ
কয় কি এত মজার ইফতারি তো আমি জীবনও খাইনি, আমার বউ তো এত সুন্দর করে ইফতারি রান্না না।
হ্যাঁ
আমি কই কি কে খালা কে স্যার এত মজা হয়েছে? কয় কি হ অনেক মজা হয়েছে ইফতারিটা। আমারে হুইন না স্যারে আমারে দশটা টাকা বকশিস।
হ্যাঁ, এই ইফতারি খাইয়ে ওরে বলে সাড়ে বেলা দশ টাকা বকশিস ইফতারি বেলা বানাইছে, এটা বলে ইফতারি বানাইছে। এটা দেখেন তো সবাই, এটা ইফতারি বানাইছে ওই।
কে মজা হইতেছে, খালুও খাইলো, স্যারে খাইলো, তারপর দারোয়ান আছে না নিচে, দারোয়ান দারোয়ান ওই দারোয়ানে খাইয়ে শুদ্ধ প্রশংসা করছে,
হ্যাঁ হ্যাঁ, এই হাতে নে তুই ইফতারিটা হাতে নে, সবারই দেখা।
দারোয়ানে খাইয়ে শুদ্ধ প্রশংসা করছে।
দেখ কেমন কেমন করে। আচ্ছা দেখা তুই ইফতারিটা মানুষের দেখা, ইফতারিটা কেমন হয়েছে।
দেন খালাম্মা কি সুন্দর, কি সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে।
হুম, এটা ইফতারি বানাইছস?
এরা কইছে খাইয়া প্রশংসা করছে।
এটা ইফতারি বানাইছস? এটা ইফতারি বানাইছস? এটা ইফতারি বানাইছস? হুম
আল্লাহ গো
হুম, এটা ইফতারি বান এটা ইফতারি বানাইছস?
ম্যাডাম
হ্যাঁ,
আপনারা কি করছেন? আপনি খাইতেন না, আমার দিয়ে দিবেন না?
এটা ইফতারি বানাইছস নি তুই আগে কই এলে? এটা ইফতারি বানাইছস?
আপনি খাইতেন না, আমার কইলে তো আমি নিয়ে যেতাম বাড়িতে, আমার বাড়িতে আরো মানুষ আছে না, মানুষ খাইতে যায়।
হ্যাঁ, ইফতারি বানাইছস? হ্যাঁ,
আপনার হানা দিলেন গেলে আমি আজকে সারা আইলে সারাতে কয়ে দেবো।
ইফতারি বানাইছস নি? ইফতারি তুই এই কি ইফতারি বানাইছস? তোরা আমি কই
আমি আর জীবন আপনার কাম করতাম না।
তোর করন লাগবে না, তুই যাবি গা। আল্লাহ, ইফতারি বানাইছে আমি মুখে দিতে পারি না, পুরা কাঁচা। মানে আমি কইলাম তুই পারবি না বানাইতে, পারবি না, আমি বারবার কইছি যাই পারবি না। কয় কি না ম্যাডাম আমি পারবো বানাইতে, আমি বানাবো। আমার ডিমটা কোয়েল পাখি ডিমগুলো নষ্ট করছে, বেগুনগুলো নষ্ট করছে, আলুগুলো নষ্ট করছে। এই বলে ইফতারি বানাইছে। আবার বেলা খালু খাই সারে খাইয়ে দশ টাকা।
খালু খাইছে, তারপরে নিচে দারোয়ান খালু আছে না, হ্যাঁ খাইছে, তারপরে সারে খাইছে, সারে সুন্দর ইফতার ইফতারি বানাইছি আমি।
হ্যাঁ হ্যাঁ, চাইনে ছিটতে পারস না, দেখ নে দেখ কি বানাইছস, চাইনে ছিটতে পারস না কি রে?